বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে এক জোড়া প্যাকেজ দিচ্ছে, দুই জোড়া একশো আঠাশের বেবি। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, এই দুই জোড়া বেবি একসঙ্গে কেউ যদি নিতে চান মাত্র উনত্রিশশো টাকা ভাই, একদম উনত্রিশশো, কোনো কথা নাই। যাদের ভালো লাগবে নেবেন, যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই। কথা বলছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স, অনেকেই বলেন, কমেন্টে বলেন ভাই এটা প্যাকেজ দিয়েন, প্যাকেজ দিয়েন। প্যাকেজ দিলে দাম কম হয়, এই জন্যই উনত্রিশশো টাকা ভাই। দুই জোড়া কবুতর উনত্রিশশো, একশো আঠাশের বাচ্চা, আপনারা নিশ্চিন্তে কালেকশন করবেন। প্রথমেই প্যাকেজ দিয়ে দিলাম, আপনারা নিশ্চিন্তে নেবেন। আর ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো মানের কবুতর দেখাবো, রানিং কবুতর কম দামে দেবো, আপনারা নিশ্চিন্তে কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ মাত্র উনত্রিশশো। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর যে কোনো জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, কবুতর পেয়ারগুলো দেখেন, অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে অবশ্যই নেবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম উনত্রিশশো টাকা ভাই। ভিডিওটা না টেনে দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। কবুতরগুলো দেখাচ্ছি এক এক করে। প্রথমে আপনাদেরকে একজোড়া চীনা কবুতর দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, চীনা কামাগার রানিং পেয়ার। ভিউয়ার্স, এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম তিন হাজার ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আট নয়ের উপরে ফ্লাই করবে ভাই, আট নয়ের উপরে ফ্লাই করবে। আপনারা কবুতর পেয়ারটা দেখেন, যাদের ভালো লাগবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড করে কিন্তু, দেখছেন দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। চীনা পেয়ার, চীনা কামাগার রানিং পেয়ার, যাদের লাগবে অবশ্যই নেবেন, মাত্র তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া থার্টি ফাইভ কবুতর মাশাল্লাহ। এই থার্টি ফাইভ রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। একদম তিন হাজার টাকা রানিং পেয়ার, দেখছেন ভিউয়ার্স। আপনারা এই থার্টি ফাইভ রানিং পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা জানেন কালো চোখের কবুতর অনেক ভালো ফ্লাই করে। এই থার্টি ফাইভ মাস্টার পেয়ারটা একদম তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। ভিউয়ার্স, কেউ যদি দামাদামি করার চেষ্টা করেন দয়া করে তারা ফোন দিবেন না ভাই। যারা দামাদামি করবেন তারা ফোন দিবেন না। দেখেন, আর যাদের ভাই টাকা রেডি নাই দয়া করে তারা ফোন দিয়েন না। যাদের টাকা রেডি নাই তারা দয়া করে ফোন দিবেন না। দেখেন ভিউয়ার্স, কবুতরটার পেয়ারটা দেখেন মাশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার, কোনো কথা হবে না ভাই, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া সালারা টেডি। এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। মিয়ানাজের সালারা টেডি কবুতরগুলো অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স এদের ব্রেন কিন্তু অনেক ভালো, এদের মেমোরি অনেক ভালো। এরা যেখান থেকে ছাড়বেন সেইখানেই কিন্তু এদের বাচ্চা কাচ্চা ল্যান্ড করে। আপনারা নিশ্চিন্তে এই রানিং পেয়ারটা, মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, মিয়ানাজের সালারা টেডি মাস্টার পেয়ার, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম পঁয়ত্রিশশো, যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ। মিয়ানাজের সালারা টেডি মাস্টার পেয়ার একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স এই মিয়ানাজের সালারা টেডি মাস্টার পেয়ারটা যারা নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। দেখেন ভিউয়ার্স, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ, আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন। ভিউয়ার্স দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন মাশাল্লাহ। ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং কিন্তু অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আসলে ভিউয়ার্স আমি যে পঁয়ত্রিশশো টাকায় যে রানিং পেয়ারগুলো দেই, আসলে এরকম একটা পেয়ার আপনারা ম্যানেজ করতে পারেন, এরকম একটা পেয়ার পাবেন না ভাই। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই কবুতরের দামটা আগে পেমেন্ট করতে হবে, তারপর মাল ডেলিভারি হবে। দেখেন ভিউয়ার্স, কোনো ক্যাশ অন ডেলিভারি আমি করি না ভাই। ভিউয়ার্স আমি ক্যাশ অন ডেলিভারি করি না, কারণ হচ্ছে আগে ক্যাশ অন ডেলিভারি করতাম, মাল পায়ে টাকা দিত না, এই জন্য আগে টাকা দিতে হবে। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, কোনো দামাদামি অপশন নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স এইগুলো দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর মাশাল্লাহ, এটা হচ্ছে স্কুলওয়ালা গোল্ডেন। আপনারা জানেন স্কুলওয়ালা গোল্ডেন অনেক ভালো ফ্লাই করে। দেখেন ভিউয়ার্স চোখটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স আমি একটু ছেড়ে দেখাই আপনাদেরকে, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা হারায় না, বুঝলেন, এদের বাচ্চা কাচ্চা হারায় না। দেখেন ভিউয়ার্স আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই। ভিউয়ার্স কবুতর পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ঠিক আছে।
ভিউয়ার্স চোখটা তো দেখাইলাম, দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিংটা দেখবেন আপনারা, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স আপনারা কবুতর পেয়ারটা দেখেন ভাই, এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয়ের উপরে ফ্লাই করবে, গ্যারান্টি সহকারে নিতে পারেন। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম তিন হাজার টাকা ভাই, অনলি তিন হাজার, অনলি তিন হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। স্কুলওয়ালা গোল্ডেন চোখটা দেখাইলাম ভিউয়ার্স, আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ, আর ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, অনেক সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি। ভিউয়ার্স আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই সাকি টেডি এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম চার হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন কবুতর পেয়ারটা কোয়ালিটি দেখেন ভাই, কথা বলছেন না ভাই, আমি যে দামে কবুতর বিক্রি করি এই দামে কেউ দিতে পারবে না আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, আর যাদের টাকা রেডি আছে ভাই তারাই ফোন দিয়েন, যাদের টাকা রেডি নাই দুই দিন পরে কিনবেন তারা দুই দিন পরে ফোন দিবেন, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির অপশন নাই। এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, দেখছেন মাস্টার পেয়ার মাশাআল্লাহ। আপনারা যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, একদম চার হাজার। যাদের চার হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম চার হাজার টাকা, যাদের চার হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এখানে দুটোই মাদি কবুতর, আপনারা দেখেন বাম সাইডে হচ্ছে টেডি একশো আঠাশ সিঙ্গেল একটা মাদি, আর ডাইন সাইডে হচ্ছে ওমান টেডি সিঙ্গেল মাদি। দেখেন ভিউয়ার্স একটু হাই রেঞ্জের কবুতর, আপনারা দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, দুটোই মাদি। ডাইন সাইডে ওমান টেডি মাদি, বাম সাইডে হচ্ছে একশো আঠাশ সিঙ্গেল মাদি। দেখেন ভিউয়ার্স যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, একদম ছয় হাজার টাকা ভাই। দেখেন ভিউয়ার্স একদম ছয় হাজার টাকা, যাদের ছয় হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, একদম ছয় হাজার টাকা ভাই, কোনো কথা হবে না। যাদের ছয় হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স দুটোই মাদি, ঠোঁটটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন, দুটোই কিন্তু মাদি ভাই, রানিং মাদি। আর যাদের সিঙ্গেল নর আছে, ভালো মানের নর আছে, তারা নিতে পারেন মাশাআল্লাহ। দেখছেন টপ কোয়ালিটির দুই পিস মাদি মাত্র ছয় হাজার টাকা, যাদের ছয় হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স যাদের এই মাদি দুইটা পছন্দ হবে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম ছয় হাজার টাকা ভাই।
ভিউয়ার্স, ডাইন সাইডে হচ্ছে লালদম, বাম সাইডে হচ্ছে কালদম। দেখছেন, পার পিস এক হাজার টাকা করে ভাই, পার পিস এক হাজার টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে নিতে পারেন। দেখেন দেখছেন দুটোই বিগ সাইজের মাদি। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন। দুটোরই কিন্তু ঠোঁট একদম দুধের মতো সাদা, আপনারা লক্ষ্য করেন। ডাইন সাইডটা লালদম, বাম সাইডটা হচ্ছে কালদম। পার পিস এক হাজার টাকা করে ভাই। কেউ দামাদামি করবেন না ভাই, যদি কারো পছন্দ হয় তাহলে নিয়েন, যদি পছন্দ না হয় নেয়ার কোনো দরকার নাই। কথা বুঝলেন? দেখেন ভিউয়ার্স, কোনো দামাদামির সুযোগ নাই, দামাদামি চলবে না, একদম এক হাজার টাকা পিস। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কেউ দামাদামি করবেন না ভাই। যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে কবুতর পেয়ারটা নিতে পারেন। দুটোই কিন্তু মাদি, একটা হচ্ছে বাম সাইডটা কালদম, বাম সাইডটা হচ্ছে লালদম, ডাইন সাইডে হচ্ছে কালদম। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে K T M teddy master pair, hundred percent import blood লাইনের। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম আট হাজার টাকা ভাই, কোনো দামাদামি চলবে না, একদম আট হাজার টাকা। যাদের আট হাজার টাকা এই পেয়ারটা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি চলবে না ভাই, একদম আট হাজার টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অবশ্যই অনেক ভালো মানের কবুতর, মাত্র আট হাজার টাকা ভাই। এটা শুধুমাত্র Hasan pigeon All agro চ্যানেলের জন্যই মাত্র আট হাজার টাকা। এটা যদি অন্য চ্যানেল থেকে কিনতে চান ভাই বারো হাজার পনেরো হাজার নিচে পারবেন না ভাই, কথা বুঝছেন না? দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা আগে দেখেন, যাদের লাগবে শুধুমাত্র তারাই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম। দেখেন ভিউয়ার্স, একদম আট হাজার টাকা ভাই, কোনো কথা হবে না, একদম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কবুতর পেয়ারটা অনেক সুন্দর কবুতর ভাই, আপনারা যারা নেবেন, ঠিক আছে, যাদের টাকা রেডি আছে তারাই শুধুমাত্র ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কেটিএম টেডি কবুতর মার্শাল্লাহ, যাদের লাগবে অবশ্যই নেবেন, মাত্র আট হাজার টাকা ভাই, একদম পানির দামে ভাই, রানিং পেয়ার। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এই টেডি একশো আঠাশ এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই টেডি একশো আঠাশ এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন মাদির পায়ে হচ্ছে বিরানব্বই নম্বর টেক পরানো, আর নরের পাটার নরের পাটা সবুজ কালারের ট্যাগ পরানো আছে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে? একদম পঁয়ত্রিশশো ভাই, কোনো দামাদামি অপশন নাই, কথা বুঝছেন? হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর যারা নিতে চান শুধুমাত্র তারাই ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডা মাদি, বাম সাইডা নর। এই রানিং পেয়ারটা আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর। যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবেন। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ, দেখছেন? একদম চার হাজার টাকা ভাই, একদম চার হাজার, কোনো কথা হবে না ভাই। মনে চাইলে নেবেন, যদি মনে না চায়, পছন্দ না হয় তাহলে নেওয়ার কোনো দরকার নাই। দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আপনারা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন ভাই। একদম চার হাজার টাকা ভাই, কোনো কথা হবে না। যাদের চার হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। যে কোনো জায়গায় ইন্ডিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো দেখেন, একজোড়া টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার। ভিউয়ার্স ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর। ভিউয়ার্স এই মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই, একদম পঁয়ত্রিশশো। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা অনেক সুন্দর কবুতর ভাই। ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স এই এক জোড়া দেখেন, এক জোড়া সাকিরেডি forty one master pair. Viewers এই পেয়ারটা ডিমে আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যাদের পঁয়ত্রিশশো টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো। যাদের পঁয়ত্রিশশো টাকায় ভালো লাগবে নিতে পারেন, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। মাশাল্লাহ, দেখছেন ভিউয়ার্স কোনো দামাদামির সুযোগ নাই, একদম পঁয়ত্রিশশো। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, যাদের লাগবে শুধুমাত্র তারাই নেবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা কিন্তু অনেক ভালো ফ্লাই করে ভাই, অনেক ভালো। সাকি টেডি ফোরটি ওয়ান আপনারা জানেন, সাকি টেডি কবুতরগুলো অনেক ভালো ফ্লাই করে। এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান অবশ্যই ডিম সহ দিয়ে দেওয়া যাবে। আপনারা দেখেন কবুতর পেয়ারটা দেখেন, ঠিক আছে, ডিম সহ দিয়ে দেওয়া যাবে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, কোনো কথা হবে না, একদম পঁয়ত্রিশশো। এদের বাচ্চা কাচ্চা যদি ফ্লাই না করে ভাই, দশ ঘন্টা নয় ঘন্টা ফ্লাই না করে ডাইরেক্ট ফেরত ভাই, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স কবুতর পেয়ারটা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া গোল্ডেন কবুতর মাশাল্লাহ, আপনারা দেখেন ভিউয়ার্স, এই কবুতর পেয়ারটা চোখটা দেখবেন অনেক সুন্দর চোখ, আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে। এটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। আমি একটু ছেড়ে দেখাবো আপনাদেরকে, তার আগে চোখটা দেখেন, অনেক সুন্দর চোখের কবুতর, গোল্ডেন কবুতর। আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই। অনেকেই গোল্ডেন কবুতর খুঁজতেছেন ভাই। দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন নরের পায়ে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে, মাদির পাটায় সাদা কালারের রিং লাগানো আছে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম তিন হাজার। যাদের তিন হাজার টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই, কোনো কথা নাই, একদম তিন হাজার টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখছেন চোখটা তো দেখাইলাম ভিউয়ার্স, অনেক সুন্দর, অনেক লাল, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, কোনো কথা নাই, একদম তিন হাজার। দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর যাদের টাকা রেডি আছে তারা শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। দেখেন ভিউয়ার্স, আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া কামাগার কবুতর মার্শাল্লাহ, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। চোখটা কিন্তু রক্তের মতো লাল ভাই, চোখটা তরমুজের মতো লাল। আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই। জাস্ট আমি চোখটা দেখাই দেবো, তার আগে আপনারা স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে তারাই নেবেন। দেখেন কবুতর পেয়ারটা দেখেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক সুন্দর কবুতর, আর এদের বাচ্চা কাচ্চা নয়ের উপরে ফ্লাই করবে, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নেবেন। উড়বে না ডাইরেক্ট, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি। কথা বুঝলেন? দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন ভাই। কবুতরটা দেখেন ভাই, অনেক সুন্দর মাশাল্লাহ। দেখছেন, আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন, অনেক সুন্দর চোখ। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। এদের বাচ্চা কাচ্চা নয় দশের উপরে ফ্লাই করবে ভাই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা মাদির চোখ, আগে যেটা দেখালাম ওটা নরের চোখ, দেখছেন অনেক সুন্দর কবুতর, যাদের লাগবে তারাই নেবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকিরেডি দশ নম্বরের বাচ্চা, এটা হচ্ছে নিউ এডাল। ভিউয়ার্স, এটা হচ্ছে সাকিরেডির নিউ এডাল দশ নম্বর, দশ নম্বর টেডি, সাকিরেডির দশ নম্বর। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। সাকি রেডি দশ নম্বর নিউ এডাল কবুতর ভাই, দশ পর ক্লিয়ার, নয় দশ পর ক্লিয়ার, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো কথা হবে না ভাই, একদম দুই হাজার টাকা। দেখেন সাতান্ন এবং আটান্ন নম্বর ট্যাগ।
দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই নিতে পারেন, মাত্র দুই হাজার টাকা ভাই। ভিউয়ার্স আপনারা দেখেন, ডাইন সাইডে হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি নর, বাম সাইড হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, পার পিস নর দুই হাজার টাকা করে ভাই, পার পিস নর দুই হাজার টাকা করে। আপনাদের যার যেটা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখছেন, ডাইন সাইডে শিয়ালকুঠি নর, বাম সাইডে হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর, পার পিস নর দুই হাজার টাকা করে। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠিয়ে দেবেন, ক্লিয়ার, মাল ডেলিভারি হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, একদম দুই হাজার টাকা করে পার পিস। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, যেটা দেখাবেন ইনশাল্লাহ ওইটাই পাবেন ভাই। কেউ বলতে পারবে না হাসান ভাই যেটা দেখাইছে ওইটা দেয়নি, কেউ বলতে পারবে না ইনশাল্লাহ। এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি করি ভাই, আমি বিক্রি হয়ে গেলে আমি বলি না যে ভাই এটা আছে আপনি টাকা পাঠান, এরকম বলি না ভাই। কারণ হচ্ছে এক জোড়া কবুতর একজনের কাছেই বিক্রি করি। অনেক লোক আছে ভাই পাঁচজনের কাছ থেকে টাকা নেয়, নেয়ার পরে কবুতর দিতে পারে না। কথা বলছেন না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, আপনারা যেটা দেখাবেন যেটা নেবেন ওইটাই পাবেন, যেটা স্ক্রিনশট দিবেন ওইটাই পাবেন ভাই, গ্যারান্টি। এক জোড়া কবুতর একজনের কাছে বিক্রি হয় ভাই, দুইজনের কাছে বিক্রি হয় না। কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, যাদের লাগবে অবশ্যই নেবেন, পার পিস দুই হাজার টাকা করে। ভিউয়ার্স আজকে এটা হচ্ছে একটা প্যাকেজ দিয়ে দিলাম, দুই জোড়া কালদম কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই, দুই জোড়া কালদম কবুতর মাত্র পনেরোশো টাকা। দেখছেন ভাই, এগুলো কিন্তু সব নিউ এডাল কবুতর ভাই। একটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতাশ আঠাশ, দেখেন ভিউয়ার্স, আর একটা হচ্ছে তেহাত্তর চুয়াত্তর। নর্মাদি কনফার্ম আছে, যাদের লাগবে এই প্যাকেজ প্যাকেজটা মাত্র পনেরোশো টাকা ভাই, চার পিস কবুতর মাত্র পনেরোশো। যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন ভাই, কোনো কথা নাই, নর্মাদি কনফার্ম আছে। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, সব নিউ এডাল, নয় দশ পরে আছে, সাত আট পরে আছে। আপনারা নিশ্চিন্তে এই প্যাকেজটা গ্রহণ করতে পারেন। দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, কালদম কবুতর, আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই দুই পেয়ার কবুতর নিতে পারেন মাত্র পনেরোশো টাকা ভাই। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। যে কোনো জায়গায় সুন্দরভাবে ডেলিভারি করা হয় আমার বিশ্বস্ত লোকের মাধ্যমে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।